গরিগুরি বাবু ভালো করে প্ল্যানটা দেখুন একদম ঝা চকচকে বাজার হবে এই দিকটা লিফট আচ্ছা বাজেট করে ফেলুন টাকাটা কোনো বিষয় হবে না টাকা লাগলে ভূতে জোগাবে ভূতে ভূতে টাকা জোগাবে কি করে ওগুলোতে বলে কথা কথা ওগুলোর কোনো ভিত্তি নেই মানেটা কি মাসি সেটা তো বলো ভালো কাজ করতে গেলে পয়সার অভাব হবে না কোথাও কোথা থেকে পয়সা এসে মানে ভালো কিছু কাজ করতে হয় দাদা দাদা ভালো কিছু করার প্ল্যান কর আপাতত আমাদের কাজটাতে মন দিয়ে কর এই তো তোদের ভবিষ্যতের জন্য করা এই যে এই দেখুন টোটাল খরচ ম্যাডাম আমরা ব্যাংক লোন পেয়ে যাব সুতরাং আমরা খুব ভালোভাবে মনের মতো করে মার্কেটটা করতে পারবো কি নাম দেওয়া বলুন তো বাজার দি গ্রেট ওহ কি সুন্দর নাম একটা সুন্দর করে বেশ ভাষা দিয়ে একটা বিজ্ঞাপন লিখতে হবে ওটা হয়ে যাবে আমি এক্ষুনি করিয়ে নিয়ে আসছি কাকে দিয়ে করাবি সেটাই সেটাই ভাবছি চল দেখি ঠিক বলেছিস এতটা টাইম লাগবে সেটা বুঝতেই পারিনি অঙ্কটা একটু ঘুরিয়ে দিয়েছিল কিন্তু অঙ্কটা শেষ করে দেওয়ার পর বুকে বুকে লাগছে আচ্ছা আর ঝুলো দা এরা কেন না কেন কি রে এখানে একা একা কি করছিস প্লেনে হাওয়া খাচ্ছিলাম কি করা যায় তার একটা প্ল্যান করছিলাম মাসি বলে দিয়েছি কাউকে বাজারের ব্যাপারে কোনো কথা না বলতে আচ্ছা রে বলতো বাজার নিয়ে একটা সুন্দর লেখাকে লিখতে পারে এই ধর পাল্টো ওদের ধর রে ওদের সাথে ঠিক আছে। ওদেরকে দিয়ে লিখে দিচ্ছি তবে কিন্তু আমাকে খাইয়ে দিতে হবে সে আর বলতে কি খাবি সেটা বল আপাতত হলুদার কচুরি আচ্ছা তোরা হঠাৎ বাজার নিয়ে বললি কেন আছে আছে একটা ব্যাপার আছে সব পরে বলবো নার দূরে তাকিয়ে দেখ মুন্ডালকার কাছে চালাটা ডালা করে মাছ বিক্রি করছে কিন্তু এরা এখানে কেন মাছ বিক্রি করছে ওই বাজারে যেখানে সবাই মাছ বিক্রি করে সেখানেই বসে চল তো জিজ্ঞেস করি এই হলো হলো সব যা হচ্ছে তাতে তো পেটে আমাদের ধুঁড়ি মেরে থাকতে হবে দুই জায়গায় বসেছি এখনি বসে একটাও খটদার পাব না আচ্ছা চলো পাড়ায় পাড়াই গিয়ে মাছ বিক্রি করি দরজায় দর্জায় মাছ বিক্রি তাই চল আমরা দুজনে ভাগাভাগি করে পাড়ায় পাড়ায় যাই আমি আগুন নেছি তুমি একটু পড়ে নিও ঠিক আছে চল মাছের ডালাটা তুলে দি আর বলো না দাসপাড়ার বাজার ভেঙে নাকি নতুন করে তৈরি হবে এই বাজার কমিটির সেক্রেটারি এখন আমাদের আর কষ্ট দেওয়া না আবার ভালো হচ্ছিনাগো না ভাইপো পেট চালাতে হবে একবার যখন শতপথে পা দিয়েছি তখন আর অসত হওয়ার জোনই এখানে বসেছিলাম টিপেই এখানে কোনো মাছের বাজারে বসে কিভাবে

আমাদের পেটে লাথি মারলে আমরা কি করব কি হচ্ছে ব্যাপারটা আমার কাছে কিন্তু এখনো পরিষ্কার হচ্ছে না আচ্ছা কেউ কি আমাকে একটু পরিষ্কার করে বলতে পারবে কি হয়েছে বাজার নতুন করে হবে তাহলে আমাদের আর ভেতরে বসা হবে না তাহলে আমরা কিভাবে বিক্রি বাড়াটা করব বলে দিন নইলে আমাদের সবাইকে গাছতলায় ভিক্ষেতে বসতে হবে তো বাজার কমিটির সেক্রেটারি সাথে কথা বলেছেন আপনারা কোনো লাভ নেই আমাদের কথা ও কানেই তুলছে না একবার আপনি বসুন আমাদের বাঁচান আপনার কথা ঠিক কানে তুলবে ঠিক আছে দেখছি কুরুব বাবা আমরা দিন আনি দিন খাই আমাদের যদি একদিন হাতে পয়সা না থাকে আমরা চিন্তায় পড়ে যাই আছে আমি দেখছি আমি বাজার কমিটির সেক্রেটারি কে ডেকে কথা বলছি আপনারা আজকের দিন দিনটা কোন রকমে চালিয়ে দিন ঠিক আছে আমরা অপেক্ষা করব ও বলবা বাবু তা কি বলতে এসেছিস তাড়াতাড়ি বল আমার অনেক কাজ আজ রাস্তায় দেখলাম মুইলাল কাকা আর কাকা মাঝنيه রাস্তা-রাস্তায় ঘুরছে। রাস্তাায় ঘুরছে কেন? ওহ ওহ দেরিি বাজারে ঠুকতে দিচ্ছে না। না ঢোকতে দিতে না। ওরা কত দুঃখ করলো এই রোদে ওরা বাড়ি বাড়ি ঘুরবে। ঠিক আছে আমি ওদের বাজার কমিটির সেক্রেটারিকে ফোন করছি। হবো চাউতো ওই আলমারি থেকে আমার লাল রঙের ডায়েরিটা নিয়ে এসো। ওখানে সব আট ফোন নাম্বার আছে। আহ কি মুশকিলে পড়লাম বলতো বাজার নতুন করে করবি তো কর না পুরোনো লোকগুলোকে বাদ দিবি না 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 এ মানা যায় না আহ দেখলি কথা বলে রিং হচ্ছে আরে দাসপাড়া পুলিশ স্টেশন থেকে বড়বাবু ফোন করেছে হ্যালো কি সব চলছে বাজারওয়ালারা আমার কাছে এসেছিল আরে ওদের ব্যাপারটা আগে মেটান না মানে না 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 আমি কিচ্ছু শুনতে চাই না আমি সমস্যার সমাধান চাই এখানে অনেক ঝামেলা আছে স্যার আপনার সাথে একটু দেখা করা দরকার না দেখা করলে এই কথাগুলো বলা যাবে না আমি আর কিছু শুনতে চাই না কাল আমি ওই পাড়ার वालाদের রাস্তায় রাস্তা কিন্তু মনেই দেখতে চাই না নো এক রেঞ্জ ওরা কোচিং থেকে এখনো ফেরেনি ওমা অনেক খুলে পড়াচ্ছি একটু ধৈর্য ধরো এক্ষুনি আসবে আসবে ওই ওই দেখা গেছি কেমন আসছে দেখ হেলথে দুলতে হেলদে দুল দে আমি একটু আড়ালে গেলাম ব্যাপারটা সামলে নেই ওকে ওকে বডু হলুদ আর বাতলদা দেখি দেখলাম রেঞ্জিতাকে একলা দেখে ওরা চলে গেল। ওরা এখনো তোদের সামনে আসতে লজ্জা করছে রেঞ্জিতা আমাদের দিকে আসছে

আমার ছোট্ট মাথায় এত চাপ দিস না ভাই এই জটিল বিষয়কে আর কুটিল করিস না ভাই বাজারের কথা পরে শুনবো এখন লিখে দে লক্ষ্মীটি কে লিখতে দিয়েছে নাম তো বলা যাবে না তাহলে

আমি কিন্তু বিপদে পড়ে যাবো আরে আমি এমন একজনকে তোমার সাথে ছেটে দিচ্ছি যে এই সমস্ত বিষয়গুলোকে সহজে হ্যান্ডেল করবে তোমার কোন চিন্তা নেই একটা কথা মনে রেখো আমরা কিন্তু একদম আরামে থাকবো সামনে থাকবে শুধু মিস্টার গুড়গুড়ি ঠিক আছে ঠিক আছে আপনি কিচ্ছু ভাববেন না এই সব কাজ আমার বা হাতের খেল শুনুন চুনুন সেক্রেটারি বাবু আমি বাজার করছি প্রফিটের জন্য আমাদের বাজারটা একেবারে অত্যাধুনিক হবে এই রকমের বাজার কেউ দেখেছে নাকি এসি এখানে ওই ঝুড়ির মধ্যে কেউ আলু পটল নিয়ে বসবে না সবকিছু প্যাকেজিং হবে হবে। বোঝাতে বোঝাতে পারা খুব মুশকিল ওটা তো তোমার সাথে গুড়গুড়ি বাবু থাকবে কাল সকালে তোমরা থানায় গিয়ে সব বোঝাবে কাগজপত্র দেখিয়ে প্রমাণ করে দেবেন সব আইন মাফিক হচ্ছে এইভাবে হবে না রে চালা এই হেঁটে হেঁটে মাছ বিক্রি করা এভাবে হবে না বিক্রি তো হলোই না সবটাই ক্ষতি কাল একবার দেখবো দেখে আর কি করবে আজকে যা ঘটেছে কালও তাই ঘটবে তাই বলে তার হাতে হাত ধরে বসে চলবে না কিছু তো একটা করতে হবে নিশ্চয়ই বড় বাবু কিছু একটা করবে তবে যে রাস্তা একবার ছেড়েছি সেই রাস্তা সেই রাস্তার কোনো দিনও ফিরবো না দাদার বাটালে দা কে বেনা লাগাচ্ছে তার মানে আজকেও কোচিং যাবে না স্যার যদি কিছু জিজ্ঞাসা করে তাহলে সত্যি কথা বলে দেব চলো আড়াল থেকে দেখি এটা আমাদের লাস্ট বেনার ওই জন্যই তো সকাল সকাল লাগিয়ে দিয়ে গেলাম চল চল হয়ে গেছে ওরা কিছু একটা করছে তার জন্য এই দিন ধরে কোচিং ক্লাসে গেল না ভালো করে দেখি তারপর স্যারকে যা দেখেছি সব বলবো

একদম ঝামেলা করবে না এখানে এইভাবে বাজার বসবে না সব কিছু প্যাকেজিং একদম একদম আলু প্যাকেটে পটল প্যাকেটে কাঁচা বাজার এখন প্যাকেটেই থাকবে আমরাও তো প্যাকেট করেই দিই ওই প্যাকেট নয় রে হত ভাগা কোথায় কি পান্তা ভাতে গি ও এরার মানুষ হবে না শোনো শোনো ভাই কান খুলে শুনে রাখো এখন এই বাজারে বসতে গেলে নগদ টাকা দিতে হবে আচ্ছা সেক্রেটারি বাবু মাছ ও প্যাকেট কবে আসবে একদম সব কিছু সব কিছু প্যাকেট হয়ে যাবে একেবারে আধুনিক জাকাস তাহলে কি হবে আমাদেরও প্যাকেট করে প্রপার্টি দিন

হুলো আর বাটালিদা তো এই নামটাই বলেছিল না আচ্ছা তার মানে হুলো বেটা হুলো বেড়াল আমাকে লিখতে কথা না তোর এত কাছে যে বন্ধু আর আমার কাছে নিচে কথা ঠিক আছে ঠিক আছে যখন দেখা হবে তখন কথা হবে একটু দাম দিয়ে তাজা সবজি নিয়ে যাবে একেবারে গাছ থেকে পড়েই ব্যাক হয়েছে একটু সময় দাও একেবারে ঠান্ডা মেশিন লাগিয়ে দেব। একদম তখন গরমে ঠান্ডা হয়ে বাজার করবে হ্যাঁ এই তারপরে দে ওই বাজারের দাম শুনে আবার টাক ভেমে যাবে না আমি কিন্তু এই বেশি দাম দিয়ে বাজার করতে পারবো না

তোমার কোথায় যাবে আর আমার তোমাদের কি ছেড়ে দেবো দাঁড়াও তোমাদের বাজার তোমাদের হাতেই তুলে দেব এই নাট বল্টু কিছু প্ল্যান মাথায় আসছে না আমাদের একটু ভাবতে দে আর ভেবে লাভ নেই আমাদের চলে যেতেই হবে আমাদের আরেক দিন সময় দাও আমরা সবার সাথে কথা বলে একটা কিছু উপায় বার করবো চলো বল্টু আমাদের ভাবতে হবে এই দেখুন এই দেখুন আমাদের কাগজপত্র সবকিছু আইন মাফিক আছে সবই তো বুঝলাম কিন্তু এতদিন ধরে যারা এখানে বাজার নিয়ে বসত তাদের এইভাবে বার করে দেওয়াটা কি ভালো হচ্ছে কি সেক্রেটারি বাবু এখানে আমার কি করার আছে বুড়বুড়ি বাবু কিনেছেন ইনি যে রকম চাইবেন সেই রকমই হবে আমাকে তো ব্যবসা করতে হবে আমি ইনভেস্ট করব আমাকে তো পয়সা তুলতে হবে বুঝলাম তার মানে এখন আমাদের বাজার যেতে হবে ব্যাগ ভর্তি টাকা নিয়ে আর বাজার পকেটে করে নিয়ে আসবো पॉकेट में बाजार हाँ वो आलू गोभी ही वो तो सब पॉकेट में घुसेगा कैसे साहब हाँ शाब्द गोड़गोड़ी बाबू जाने ताहोले आर की कोरा जाबे नहीं काट शुरू करों हे hey, मेरे दोस्त

আগে আমারও তোদের কি অনেক কিছু বলার আছে আগে আমি বলি না আগে আমরা বলবো আমাদের অনেক খুব বিক্ষোভ জমা আছে খুব বিক্ষোভ বল তাহলে তোরাই বল বাজারদি গ্রেট কে নিয়ে কবিতা অনেক দিয়ে লেখা লেখা জানি আমি জানি তোরা এই কথাই বলবি কি আর জানলে আরে অন্তত তিনটে দুর্গা পূজা আমি বেশি দেখেছি আমার একটা এক্সপেরিয়েন্সের দাম তো দিতে হবে না হয় হলো কেন করলে ভুল হয়ে গেছে নাট বল্টু ভুল হয়ে গেছে গ্রেট মিস্টেক এদিকে বাজারে যারা কাঁচা আনাজ বিক্রি করে তাতে কি করে চলবে সেটা বলেছো আমার এই হার্ড ডিস্কে সব পুরনো জিনিস ফরম্যাট করেছি নতুন জিনিস লোড করেছি তাই এখন যা নতুন সব ভাবনা আসছে না কি বাত লাজবাব কি বলছো শুনি